হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? প্রিয়তমা গল্প সিজন ওয়ান পর্ব উনিশ নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করা যাক। অনেকক্ষণ ধরে শুয়ে আছি, কিন্তু এক ফোঁটাও ঘুম আসছে না চোখে। আমার পাশে জুরাইন ঘুমে কাত, আর সাদিব ভাইয়া সোফায় বসে ঘুম। মাও এই পর্যন্ত অনেকবার এসে চেক করে গেলেন আমি ঘুমাচ্ছি নাকি, কিন্তু ফলাফল সেই শূন্য। বারবার এসে আমাকে বেডে শুয়ে চোখ খোলা অবস্থায় দেখেছে। রুম থেকে বের হতে পারছি না, কারণ একটাই, সাদিব ভাইয়ার কড়া নির্দেশ, এই রুম থেকে বের হতে হলে ওনার সাথেই বের হতে হবে। সাদিব ভাইয়ার একটু আগের আচরণটা জাস্ট অবাক করার মতন ছিল। ওনার এই হুট করে আমাকে ওনার কাছে টেনে নেওয়া, জড়িয়ে ধরে আমাকে সরি বলা, আমি জাস্ট বিশ্বাস করতে পারছি না। ওনাকে কোনোভাবে ঠেলেও লাভ হচ্ছিল না, এক বিন্দুও নড়ছিলেন না উনি আমার ধাক্কায়। সাদিব ভাইয়া তো মাশাল্লাহ একটা পাহাড়ের সমান, আর আমি ওনার তুলনায় মাত্রই একটা ছোট্ট পাথর। তাও ওনাকে দুই হাতে ধাক্কা দিতে দিতে বললাম, সাদিব ভাইয়া প্লিজ ছাড়ুন, কেউ এসে যাবে, আমার হাড্ডি সব ভেঙে যাচ্ছে। কিন্তু উনি তো ওনার মতোই আছেন, আমার ঘাড়ে নাক ঘষতে বিজি, আর কিসব বিড়বিড় করে বলছেন, বুঝো না কেন আমাকে, কবে বড় হবা তুমি, পাপি বানাবো না তো। আমার মনে হচ্ছিল উনি কোনো নেশার দুনিয়ায় চলে গিয়েছিলেন। আমার কথাও ওনার কানে যাচ্ছিল না। কি আর করার, দাঁড়িয়েছিলাম ওই অবস্থায়। কিন্তু আমাকে অবাক করে দিয়ে জুরু এসে সাদিব ভাইয়ার পা ধরে বসে চিল্লাতে লাগলো, সাদিব ভাইয়া আমাকেও জড়িয়ে ধরো, ও সাদিব ভাইয়া। জুরুর সাথে আমিও চিল্লাতে লাগলাম, সাদিব ভাইয়া আমাকে ছাড়েন, জুরুকে কোলে নেন, ওকে জড়ায়া ধরেন ভাইয়া। আমাদের চিল্লানিতে সাদিব ভাইয়া তাড়াতাড়ি করে আমাকে ছেড়ে দিলেন। এবার ওনার হুঁশ এলো। উনি বলতে লাগলো, উফ, তোমরা আমার কান ফাটিয়ে দিবে নাকি? এই শেফা, এভাবে চিল্লাচ্ছ কেন? এরপর উনি জুরুকে কোলে নিয়ে বললেন, এই যে জুরাইন, তুমি তো ব্রো আমার ভালো মুডটা নষ্ট করে দিলে। ওনার কথা বেচারা ছোট জুরু বুঝিনি, কিন্তু আবার সে ভাইয়াকে বলতে লাগলো, আমাকে আপির মত জড়িয়ে ধরো সাদিব ভাইয়া। সাদিব ভাইয়া আমার দিকে তাকিয়ে হেসে দিলেন আর জুরুকে টাইট করে জড়িয়ে ধরলেন। জুরুও সাদিব ভাইয়াকে জড়িয়ে ধরল। আপি তুমিও আসো, আমাদের সাথে জড়িয়ে ধরো। জুরাইনের কথা শুনে আমি ওনার দিকে তাকাতেই সাদিব ভাইয়া ওনার ঠোঁট চেপে ধরে আমাকে ওনার কাছে যাওয়ার জন্য ইশারা করলেন। ইস, কি বডি ল্যাঙ্গুয়েজ! আমি ধ্যাত বলে চলে যাচ্ছিলাম, কিন্তু উনি আমার পেটের উপর হাত দিয়ে ওনার কাছে টেনে নিলেন। জুরাইন এখন ওনাকে ছেড়ে আমাদের দিকে তাকালো। এতক্ষণ সে তার ভাইকে জড়িয়ে ধরেছিল, এখন কি আমরা একসাথে জড়িয়ে ধরব? না বড়, এখন তুমি আর তোমার আপি রেস্ট নিবে।
এই না, আমি বাইরে যাচ্ছি, আপুরা সবাই মজা করছে, আমি ওদের কাছে যাব। আর ওইখানে গিয়ে তোর রূপ দেখাবি সবাইকে, এই তো। আপনি সবসময় এমন করেন কেন আমাকে? কেন, আমি কি করেছি? ওই ভাইয়াটার সাথে কি আমি কথা বলেছি? একবারও তো বলিনি। আপনি তো তাকিয়েছিলেন আমাদের দিকে, দেখেননি আমি কি করেছিলাম? ওই ভাইয়াটার জন্য কত কথা শুনতে হলো আমার। সাদিফ ভাইয়া আমার ঠোঁটে আঙ্গুল দিয়ে বললেন, বেশি বকবক করছো মনে হচ্ছে। বকা দিচ্ছি না এখন, সেটা তোমার ভাগ্যের ব্যাপার, তুমি শুকুর করো, না হলে মুখে মুখে তর্ক করার মজা বোঝাতাম। চুপচাপ বেডে শুয়ে পড়ো, যাও। ওনার কোল থেকে জুরুকে নিয়ে শুয়ে গেলাম, আর উনি সোফায় শুয়ে হুকুম দিলেন, আমি উঠে যদি না দেখি তোমাকে এই রুমে, বিশ্বাস করো এক সেকেন্ডও রাখবো না আর এখানে, সোজা আমার বাসায় নিয়ে যাব। এক রুমে থাকবে তখন সেখানে ঘুমাও, একটু কষ্ট করে নিজেকে রেস্টে দাও। সেই রেস্টের জন্যই শুইলাম, এখনও ঘুম আসছে না। আর উনি আর জুরু মনে হয় বিয়ে বাড়ির ঘুম দিচ্ছে। চোখে পানি লাগাতেই ঘুমটা ছুটে গেল। চোখ খুলে দেখি সাদিফ ভাইয়া পানির গ্লাস নিয়ে বসে আছেন আমার পাশে, আর জুরাইন আমার মুখে পানি ছিটাচ্ছে। এই জুরু, এই পচা বুদ্ধিটা কে দিল? কে আর দিবে, তোর পাশে যে বসে আছে সে মিস্টার সাদনান সাদিফ, তিনি এই প্ল্যান করেছেন আর এই পিচ্চিটাকে কাজে লাগিয়ে দিয়েছে। ইতি আপু কথাটা বলল। ইতি আপুর কথা শুনে উঠে বসলাম। দেখলাম ইতি আপু, জুমন আপু, লামিসা আপু, তাসফিয়া আপু আর মুন এখানে সোফাটায় বসে আছে। তারা সবাই হাসছে মুখ টিপে, শুধু তাসফিয়া আপুটা ছাড়া। উফ, আমি কি জোকার নাকি? সাদিফ ভাইয়াকে বলে উঠলাম, এই আপনি এখানে এত মেয়ের মাঝে যে বসে আছেন, আপনার কোনো লজ্জা লাগছে না? কোনো মেয়ে বসে আছে নাকি কি করছে আমার মেয়ে সেটা ম্যাটার করে না, আমি আমার কাজে এসেছি, সো তোকে এত উত্তর দেওয়ার প্রয়োজন নেই আমার। সন্ধ্যা সাতটা বাজে, এক ঘন্টা ঘুমিয়েছিস কি এতক্ষণ? আল্লাহ, মামি সব কাজ একা একা করছেন মনে হয়। আগে আসবে না জুরু আপুকে ডাকতে? সাদি ভাই তো দেয়নি। তোকে এত কাজ নিয়ে ভাবতে হবে না, বাইরে অনেক মানুষ আছে, উঠে ফ্রেশ হও, দেন নাস্তা করবা। সেই দুপুরে কি খেয়েছো আর খাওয়ার নামই নেই, তাড়াতাড়ি করো। কথাগুলো বলে সাদিফ ভাইয়া চলে যাচ্ছিলেন, তখনই তাসফি আপু বললেন, সাদিফ আপনি তো আমাদের সাথেও একটু সময় দিতে পারেন। বাট উনি কথাটা শুনেছে নাকি জানি না, কারণ উনি হনহন করে রুম থেকে বেরিয়ে গেলেন। আর তাসফি আপু ওনাকে ডিরেক্ট নাম ধরেই ডাকছেন। ও নো, তাহলে কি তাসফি আপু? উফ, এসব পরে ভাববো, এখন আপাতত ফ্রেশ হয়ে রুমের বাইরে যাওয়া দরকার। ফ্রেশ হয়ে কিছুক্ষণ রুমে বসেছিলাম, এরপর আপুদের সাথেই রুম থেকে বের হলাম। ও মা গো, কত মানুষ এসেছে, এত অচেনা মানুষ, আগে তো জানতাম না এত মানুষ আসবে। তাড়াতাড়ি মাথায় ওড়নাটা দিয়ে দিলাম, না হয় কখন যে সাদিফ ভাইয়া এসে চুলের মুঠি ধরে আছাড় দিবে। যাক, এত রিস্ক নেওয়া যাবে না। মা, খালামণি, মামি, মামির বোন, ভাইয়ের বউ সবাই বসে আড্ডা দিচ্ছে, যেন কারো কোনো কাজই নেই। অবশ্য এখন জানলাম যে আজকের কাজের জন্য মানুষ রাখা হয়েছে। আমি গিয়ে বসতে সাদিফ ভাইয়া এক প্লেট বিভিন্ন নাস্তা নিয়ে হাজির।
চুপচাপ এগুলো ফিনিশ করো। কথা বাড়ালাম না আর। প্লেটটা নিয়ে নিলাম, না হলে এত লোকের মাঝেও ঠাস ঠুস মেরে দেবে। এই লোকের কোনো গ্যারান্টি নাই ভাই। আমি প্লেট নিতেই উনি হেসে চলে গেলেন। মামার বাসা আজকে চেনাই যাচ্ছে না, এত সুন্দর করে সাজিয়েছে। পিঙ্ক আর হোয়াইট কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও লাগছে। ড্রয়িং রুমের এক পাশে সুন্দর করে একটা বারবির থিম লাগিয়েছে। এখানেই মেবি কেক কাটা হবে। একটু পরেই দেখলাম সাদিক ভাইয়া আর মামা মিলে একটা কেকের বক্স নিয়ে আর বাসায় আসলেন। এত বড় কেক, অবশ্য মানুষও কম না। ইতি আপু আর আমি মায়ের পাশে বসে আছি, আর বাকি সবাই ছাদে বসে আছে। আমারও অনেক ইচ্ছা করছিল ছাদে যেতে, কিন্তু এই সাদিক ভাইয়া আমাকে তো জীবনেও ছাড়বেন না। আমি একটা কথা বুঝি না ইতি আপু, জুমন আপুকে উনি এত ছোট ছোট ব্যাপারে কোনোদিনও বকা দেয় না, কিন্তু আমাকে কেন বকা দেয়? জারাবি একটা সুন্দর পিঙ্ক গাউন পরেছেন, আর আমি ওর মাথায় একটা সুন্দর হেয়ার স্টাইল করে দিয়েছি। জারাবির সম্পূর্ণ সাজ আমি সাজিয়েছি, কারণ ও আমি ছাড়া কাউকেই সাজাতে দিচ্ছিল না। মাশাল্লাহ জারাবি, তোমাকে অনেক সুন্দর লাগছে বাবু। Thank you আপি, তুমি সাজিয়ে দিয়েছো তো তাই অনেক সুন্দর লাগছে। হুম, আমার বনুটা এমন কিউট আর আদরে। মামি বলল, শেফা তোদের হলে আয়, সবাই ওয়েট করছে। হ্যাঁ হয়েছে, আসতেছি মামি। এরপর আমি আরেকটু লিপস্টিক, আইলাইনার আর পাউডার দিয়ে নিলাম। উফ, এই লিপস্টিকটা জাস্ট ওয়াও। মাঝখানে সিঁথি করে সামনের এক কাটা চুলগুলো বের করে সেটিং করে নিলাম, আর লম্বা চুলগুলো পিঠের উপর ছড়িয়ে দিলাম। আর পার্স থেকে আমার কানের দুলগুলো নিয়ে পরে নিলাম। মাথা ওড়নাটা আবার ঠিক করে নিলাম। বের হওয়ার আগে আরেকবার নিজেকে আয়নায় দেখে নিলাম, যাক ভালোই লাগছে। জারাবির হাত ধরে একসাথে রুম থেকে বের হলাম। একটু আগে যা ফাঁকা ছিল ঘর, এখন তো পুরোই ঘর ভর্তি মানুষ। মামি এসেই জারাবি আর আমার কপালে চুমু দিলেন, আর মামা মামি একসাথে জারাবিকে নিয়ে কেক কাটতে গেলেন। আমাকেও বলেছিলেন যেতে, কিন্তু ওদের ফ্যামিলির মাঝে আমি গিয়ে কি করব। আমি গিয়ে ইতি আপু আর যমুনাপুর পাশে দাঁড়ালাম। এই লিপস্টিকটা তোকে বেশ ভালোই লাগছে, তা লিপস্টিকটা কার? যমুনাপু কথাটা বলল। এটা জারাবির। আমি ফ্রেশ হওয়ার সময় লিপস্টিক মেকআপ সব চলে গিয়েছিল, তাই আরেকটু সেজে নিলাম। হ্যাঁ, আর এখন তুই এই রূপ দিয়ে ছেলে পটাবি এই তো। পাশ দিয়ে দেখলাম সাদিক ভাইয়া আবার এসব কথা বলতে চলে এসেছে। এই আপনার সমস্যা কি? সবসময় এমন ফালতু কথা বলার মানে কি? আমি কিন্তু আর সহ্য করব না। দাঁতে দাঁত চেপে কথাটা বললাম। তিনি রাগী বয়েসে বললেন, কি করবি তুই? হ্যাঁ, খালামণিকে বলে দেব যে আপনি একটা ফাজিল আর আমাকে সবসময় অপমান করেন, তাও সেই ব্যাপারে যে ব্যাপারটা আমি নিজেও বুঝি না আর কখনো করেছি। এবার সাদিক ভাইয়া আমার গা ঘেঁষে দাঁড়ালেন আর আমার হাত চেপে ধরলেন। উফ, ব্যথা লাগছে তো, ছাড়েন না হাত, আঙ্গুল ভেঙে গেল। ইতি আপুরে, তোমার ভাইয়াকে বলো না আমার হাতটা ছাড়তে।
ভাই, এখানে এসব করার মানে কি? ওকে দেখে এখানে সবচেয়ে ভদ্র মেয়ে মনে হচ্ছে, আর তুই কি না? এই ভদ্রটাই তো আমার জান নিচ্ছে। আশেপাশে দেখ সবাই কিভাবে তাকিয়ে আছে এই ভদ্রটার দিকে। কথাটা বলি উনি আমাকে টান দিয়ে পিলারের পিছে নিয়ে গেলেন আর পিলারের সাথে চেপে ধরে রাগী গলায় বললেন, লিপস্টিকটা মুছ। এগুলো কি শুরু করেছেন? সরেন তো, মা খালামণি সবাই এসে যাবে এখন, কেক কাটা শেষ মনে হয়। সাদিফ ভাইয়া আঙ্গুল দিয়ে ওনার ঠোঁট স্লাইড করতে করতে বললেন, তুই মুছবি লিপস্টিক নাকি আমি ব্যবস্থা করব? আমার ব্যবস্থা কিন্তু তোর পছন্দ হবে না, পাপি হয়ে যাবি তো আমি মুছে দিলে। আমি এবার আমার দুই হাতে আমার ঠোঁট চেপে বললাম, না না আমি যাচ্ছি, আপনি প্লিজ রুমের সামনে দাঁড়ান। কথাটা বলেই দৌড় দিলাম। শেফালির এমন কাণ্ডে সাদিফ হেসে হেসে আপন মনে বলল, তুমি না বললেও দাঁড়াতাম রুমের সামনে, ভিতর ডিম যে তুমি, এত আদরে কেন? রুমে গিয়ে আমার পাশ থেকে লিপস্টিক বের করে দিয়ে দিলাম ঠোঁটে। রুমের বাইরে সাদিফ ভাইয়া দাঁড়িয়ে ফোনে কথা বলছেন কার সাথে যেন। আমাকে দেখি উনি ফোন রেখে দিয়ে আবার কাছে এসে বললেন, এটা কি দিয়েছো, এত চিকচিক করছে কেন? ঠোঁটে কিছু না দিলে কি হতো, এমনি তো তোমার ঠোঁট পিঙ্ক কালার। এবার মাথা বেশ গরম হয়ে গেল। একদমে ওনাকে বললাম, এই একদম চুপ করেন আপনি, এইটা না ওইটা, ওইটা না সেটা, এত মুড সুইং কেমনে হয় আপনার? আমি আর কোনো কথা শুনবো না, টাটা। কথাটা বলে এক দৌড় দিলাম। শেফালির এই কথা শুনে সাদিফ অবাক হলেও সাদিফের বেশ হাসি পেল। দৌড়াতে গিয়ে এক ধাক্কা খেলাম। তাকিয়ে দেখি তাসফিয়া আপু। আমার পিছে সাদিফ ভাইয়াকে দেখে তাসফিয়া আপু নিজের পা চেপে ধরে বসে আমাকে বকা দিতে লাগলেন, এই মেয়ে দেখে চলতে পারো না, আর এত ঢং করে দৌড়াচ্ছ কেন? উফ, আমার পাটা শেষ। সাদিফ ভাইয়া দ্রুত এসে আমার দুই বাহু ধরে বললেন, ব্যথা পেয়েছো? ঠিক আছো তো তুমি? আর এই যে তাসফিয়া নাকি কি, তুমি ওকে কেন বকছো? ওর ধাক্কায় তুমি পড়োনি। সো স্টপ, অ্যাক্টিং করা লাগবে না। তাসফিয়া আপু এখনও ফ্লোরে বসে আছে, তাই আমি আমার হাতটা ওনার দিকে এগিয়ে বললাম, আরে আপু উঠুন, সরি আমি খেয়াল করিনি আপনাকে। তাসফিয়া আপু আমার হাত ধরার আগেই সাদিফ ভাইয়া আমার হাত ধরে নিয়ে চলে গেলেন। কি মানুষ উনি, ওনাকে কিছু বলতে যাব তখনই আমাকে বললেন, এই মেয়ের থেকে দূরে থাকবা, মনে থাকে যেন। রাগী বয়েসে কথাটা বললেন। হুম। একে একে সবাই জারাবিকে উইশ করছে আর কেক কাটছে। আপুরা আমার জন্যই ওয়েট করছিল। আমি আসতেই আমরা একসাথে কেক কাটলাম আর জারাবিকে উইশ করলাম। সাদিফ ভাইয়া আমাদের ছবি তুলছিলেন। খালামণি, খালু, সাদিফ ভাইয়া, আপুরা, মা আর আমি সবাই মিলে একসাথে জারাবিকে উইশ করে কেক কাটছিলাম। আমরা যেতেই জুমন আপু সাদিফ ভাইয়াকে বললেন, ভাইয়া তুমি আর শেফা দাঁড়াও, জারাবির সাথে একটা ছবি তুলে দেই তোমাদের। জুরাইন এসে আমার কোলে উঠতে নিলে সাদিফ ভাইয়া জুরুকে কোলে নিয়ে নিলেন আর আমাদের সাথে জুরুও অনেকগুলো ছবি তুলল।
আমরা সবাই একসাথে বসে আছি একপাশে, আর চারদিকে অনেক মানুষ, তাই এদিকটা একটু শান্তি লাগছে। সাদিব ভাইয়া জুরাইনকে কোলে নিয়ে বসে আছেন আর ফোনে কথা বলছেন। ওনার গার্লফ্রেন্ড হবে হয়তো, না হয় এত সুন্দর করে হেসে হেসে কথা বলতো না। উফ, ওনাকে যা হ্যান্ডসাম লাগছে না, আর ওনার হাসিটা অনেক সুন্দর, হাসলে ওনার গেজ দাঁতগুলো দেখা যায়। তখন তো ওনাকে দেখলেই যে কোনো মেয়ে ফিট হয়ে যাবে। কিন্তু কেন জানি আমার থেকে ওনার এই হাসিটা দেখে কষ্ট লাগে। বুকের কোথায় যেন অনেক ব্যথা হচ্ছে। না চাইতেও ওনার গার্লফ্রেন্ডের ব্যাপারটা আমার হজম হচ্ছে না। হঠাৎ সাদিব ভাইয়ার ভুরু নাচিয়ে আমার দিকে তাকানো দেখেই আমি অন্যদিকে ফিরে গেলাম। সে কি ভাবছে উনি? কতক্ষণ তাকিয়েছিলাম আল্লাহ জানে। তাসপিয়া আপু আমার পাশে এসে বসলেন, বসিয়ে আমাকে বলতে লাগলেন, আচ্ছা আমার কাজিন আয়মানকে তোমার কেমন লাগে? ওনার কথা শুনে আমি অবাক। ভাইয়াটাকে আমি ভালো করে দেখিনি, আর এসব ছেলে দেখা ক্রাশ খাওয়াতে আমি নাই। আর যেগুলো ক্রাশ খায় সেগুলো কেউ চীনে, কেউ পাকিস্তানি, আর কেউ কোরিয়ায়, মানে মানে সবাই অ্যাক্টার বলে হাহা করে হাসতে লাগলাম। আসলে আয়মান তোমাকে অনেক পছন্দ করেছে। আয়মান অনেক ভালো ছেলে, অনেক বড় বিজনেস করে, আর তোমাকে অনেক। আপুটাকে বলতে না দিয়ে বললাম, সরি আপু, এসবে আমি নাই, আর প্লিজ এসব বলিয়েন না কাউকে। সাদিব ভাইয়ার কানে গেলে উনি এখানে সবার সামনে তামাশা শুরু করবে। আমার কথা শুনে তাসপিয়া আপু বাঁকা হেসে চলে গেলেন। আর আমি আয়মানের বাচ্চার কথাটা ভাবছি, এসব কোন ধরনের কথা, একটু দেখি পছন্দ হয়ে যায় নাকি, ঢং সব। ডিনার করে আপুরা আর আমি মিলে কথা বলছিলাম। আপুদের ভার্সিটিতে নাকি প্রোগ্রাম হবে, আপুরা অনেক প্ল্যানিং করছেন, আমাকেও নাকি নিয়ে যাবেন। অনেক খুশি হলাম, আমার অনেক ইচ্ছা ছিল এমন প্রোগ্রামে যাওয়ার। তখনই সাদিব ভাইয়া এসে আমাকে চেয়ার থেকে উঠিয়ে আমার গাল চেপে ধরে বলতে লাগলেন, তাসপিয়া মেয়েটা তোকে ওই আয়মানের কথা কি বলেছিলেন সব কিছু বল আমাকে। আমি আগাগোড়া সব কথাটা একদমে বলে দিলাম। আমি কি কি উত্তর দিয়েছি তাও বলে দিলাম, কিছুই বাদ রাখিনি। আমার কথা শেষ হতে তিনি আমার গাল ছেড়ে গালে হাত বুলিয়ে চলে গেলেন। একটু পর দেখলাম সাদিব ভাইয়া তাসপিয়া মেয়েটার সাথে পিলারের ওদিকে দাঁড়িয়ে কথা বলছেন। কি এমন কথা যে একেবারে পিলারের কাছে গিয়ে বলতে হচ্ছে। ইতি আপুর ডাকে আপুর দিকে ফিরলাম। আপুর সাথে একটু কথা বলে আবার সাদিব ভাইয়ার দিকে ফিরতেই দেখি তাসপিয়া আপু গালে হাত ধরে দাঁড়িয়ে আছে আর আমার দিকে রাগীভাবে তাকিয়ে আছেন। আর সাদিব ভাইয়া হাত নেড়ে ওনাকে কি কি যেন বলছেন। আচ্ছা, সাদিব ভাইয়া কি তাহলে তাসপিয়া আপুকে চড় দিল? কিন্তু কেন?